আঠারোশো বিরানব্বই সালের একুশে জুন গ্রিসওল্ড শহরের বাসিন্দারা জিবিডিয়া ব্রাউন নামে এক কৃষকের কবর খুঁড়ে তুললেন। কিন্তু তারা যা দেখে ভয় পেয়ে গেলেন। মৃতদেহটি সম্পূর্ণ অক্ষত ছিল, যদিও তাকে দাফন করা হয়েছিল পাঁচ বছর আগে। আরও ভয়ঙ্কর ব্যাপার, তার মুখে তাজা রক্ত লেগেছিল এবং তার মাথা কেটে পায়ের নিচে রাখা হয়েছিল। স্থানীয় নথিতে লেখা ছিল, এই ব্যক্তি একটি ভ্যাম্পায়ার ছিল যে তার পরিবারকে মেরে ফেলেছিল। আঠেরোশো শতকের নিউ ইংল্যান্ডে যক্ষা রোগকে ভ্যাম্পায়ারিজম বলে মনে করা হতো। মানুষ বিশ্বাস করত মৃত আত্মীয়রা রাতে উঠে বেঁচে থাকাদের রক্ত খেয়ে তাদের অসুস্থ করে তুলছে। এই বিশ্বাস থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর রীতি, মৃতদেহ খুঁড়ে তুলে হৃৎপিণ্ড পুড়িয়ে ফেলা। জিবিডিয়া ব্রাউন আঠেরোশো সাতাশি সালে মারা যান, কিন্তু তার মৃত্যুর পরপরই তার স্ত্রী ও দুই সন্তান রহস্যজনকভাবে মারা যায়। গ্রামবাসীরা লক্ষ্য করেন জিবিডিয়ার কবরের উপর রক্তের ফোঁটা এবং আশেপাশের গবাদি পশুর রক্ত শুষে নেওয়ার চিহ্ন। যখন আমরা কফিন খুললাম, জিবিডিয়ার দাঁতগুলো লাল ছিল, যেন সে সদ্য রক্ত খেয়েছে। তার নখগুলো বেড়ে গিয়েছিল এবং সে হাসছিল। আমি শপথ করে বলতে পারি, আমরা যখন তার মাথা কাটছিলাম, সে একটা গোঙানির শব্দ করেছিল। জেবিডিয়ার ঘটনার পর গবেষকরা নিউ ইংল্যান্ডে আরও সতেরোটি সমরূপ কবর খুঁজে পান। সবচেয়ে বিখ্যাত ছিল মেরি লেনকের কবর। আঠেরোশো সাতাশ সালে তাকে দাফন করা হয়েছিল, কিন্তু আঠেরোশো নব্বই সালে যখন কবর খোলা হয়, দেখা যায় তার দেহ অক্ষত এবং হৃৎপিণ্ডের জায়গায় একটি ইট রাখা ছিল। আমরা এই ভ্যাম্পায়ার দেহগুলোর ডিএনএ পরীক্ষা করে দেখেছি, তারা সবাই এক বিরল জিনগত রোগে ভুগছিলেন যা রক্তাল্পতা সৃষ্টি করে। মধ্যযুগে ইউরোপ থেকে আসা তাদের পূর্বপুরুষরা এই রোগকে ভ্যাম্পায়ারিজম বলে ভুল করেছিলেন। দু হাজার আঠেরো সালে প্রত্নতাত্ত্বিকরা জিবিডিয়ার কবরের পাশে একটি প্রাচীন সেল্টিক প্রতীক খুঁজে পান, অমরত্বের চিহ্ন। তারা একটি স্থানীয় গোপন নথিতে পড়েছিল, জিবিডিয়া মারা যায়নি, সে শুধু ঘুমাচ্ছে। আজও স্থানীয়রা বলে, প্রতি পূর্ণিমার রাতে জিবিডিয়ার কবরের পাশে একটি কালো ছায়া দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করছে কখন তাকে মুক্তি দেওয়া হবে। গ্রামবাসী ইথেন কার্টার শপথ করে বলেছিলেন, যখন তারা জিবিডিয়ার মাথা কেটে ফেলেছিল, কফিনের ভিতর থেকে একটা বিকট চিৎকার শোনা গিয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, পরের দিন সকালে দেখা যায় কবরের মাটি আবার উল্টে পাল্টে দেওয়া হয়েছে এবং কফিনটি সম্পূর্ণ খালি। ভ্যাম্পায়ার আতঙ্কে গ্রামবাসীরা পালাচ্ছে। গত সপ্তাহে আরও তিনটি পরিবার তাদের বাড়িঘর ফেলে রাতের অন্ধকারে গ্রাম ছেড়ে চলে গেছে। স্থানীয়রা দাবি করছেন, তারা রাতের বেলা জানালায় জিবিডিয়ার মুখ দেখেছেন, তার গলা থেকে এখনও রক্ত ঝরছে।
দেহটি সম্পূর্ণ রক্তশূন্য ছিল, যদিও মৃত্যুর পর পাঁচ বছর পার হয়ে গেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, তার নখ এবং চুল অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছিল, যেন সে এখনও জীবিত ছিল। আমি আমার ত্রিশ বছরের চিকিৎসা জীবনে এমন কিচ্ছু দেখিনি। গ্রামবাসীরা প্রাচীন ইউরোপীয় পদ্ধতি অনুসরণ করে কবরস্থানের চারপাশে প্রতিরোধক বৃত্ত তৈরি করল। তারা প্রতিটি কবরের উপর ক্রস স্থাপন করল এবং সমস্ত মৃতদেহের মুখে রসুন ভরে দিল। কিন্তু আঠেরোশো বিরানব্বই সালের একত্রিশে অক্টোবর হ্যালোউইনের রাতে গ্রামের পুরোহিত রেভারেন্ড হোয়াইট মৃত্যু অবস্থায় পাওয়া গেলেন। তার গলায় দুটি ছিদ্র। আমাদের ইভিপি রেকর্ডিংয়ে একটি স্পষ্ট কণ্ঠস্বর ধরা পড়েছে, আমি ক্ষুধার্ত। সবচেয়ে ডিস্টার্বিং ব্যাপার, আমাদের থার্মাল ক্যামেরায় কবরস্থানের একটি নির্দিষ্ট স্থানে অদ্ভুত ঠান্ডা একটি সিলুয়েট ধরা পড়েছে, যেন কেউ সেখানে দাঁড়িয়ে আছে। দু হাজার পনেরো সালে জিবিডিয়ার প্রপ্র নাতেনি স্যারা ব্রাউন তার বাড়িতে অদ্ভুত ঘটনার কথা স্বীকার করেন। প্রতি পূর্ণিমার রাতে তার বাড়ির দরজায় আঁচড়ের শব্দ শোনা যায় এবং সকালে রক্তের ফোঁটা দেখা যায়। ডিএনএ পরীক্ষায় দেখা গেছে এটা জিবিডিয়ার রক্তের সাথে মেলে। আমরা জিবিডিয়ার বাড়ির নিচে একটা গোপন বেসমেন্ট পেয়েছি। সেখানে বারোটি খালি কফিন সাজানো আছে। প্রতিটি কফিনে একই সেল্টিক প্রতীক খোদাই করা এবং একটি ডায়ারিতে লেখা, আমি তাদের সৃষ্টি করেছি, এখন তারা মুক্ত।